বইয়ের সঙ্গে সখ্য গড়া মানে পৃথিবীর সেরা বন্ধুটির সঙ্গে সখ্য গড়া। কারণ বই এমন এক বন্ধু, যে বন্ধু আমাদের সঙ্গে কখনো প্রতারণা করে না, আমাদের কখনো ছেড়ে যায় না। বই নিয়েই এই মেলা, অমর একুশে বইমেলা। বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ইকবাল খন্দকার। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আশা করছি আগামী কিছুটা সময় আমাদের সঙ্গে থাকবেন। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা লেখকদের সঙ্গে কথা বলি, প্রকাশকদের সঙ্গে কথা বলি, পাঠকদের সঙ্গে কথা বলি, আর দিয়ে থাকি নতুন বইয়ের খোঁজ খবর। আজও এর ব্যতিক্রম হবে না। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ। চলুন তাহলে মূল আয়োজনে প্রবেশ করি। দর্শক, আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে আমাদের প্রতিদিনকার সেগমেন্ট আজকের আলোঘর প্রকাশনা। আপনারা জানেন এই সেগমেন্টে আমরা আলোঘরের নির্বাচিত বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজ পরিচয় করিয়ে দিচ্ছি পাঁচটি বিশেষ বইয়ের সঙ্গে। প্রথমে হাতে নিচ্ছি যে বইটি, বইটির নাম আলালের ঘরের দুলাল। আলালের ঘরের দুলাল চিরায়ত সাহিত্য এই ক্যাটাগরিতে প্রকাশিত। এই বইটির রচয়িতার নাম টেকচাঁদ ঠাকুর। আলালের ঘরের দুলাল এই বইটি সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। আমাদের সাহিত্য বলতে বা পুরনো সাহিত্য বলতে, চিরায়ত সাহিত্য বলতে আমরা যা বুঝি তেমনই একটি বই এটি। এবার হাতে নিলাম যে বইটি, বইটির নাম একাত্তরের শহীদ ডক্টর আলিম চৌধুরী। বইটির রচয়িতার নাম শ্যামলী নাসরিন চৌধুরী। এই বইটির রচয়িতার নাম। দর্শক, আমরা আমাদের শহীদদের সম্পর্কে জানতে চাই। যারা জানতে চান, যারা নিজেদের সেই আদর্শে আদর্শবান করতে চান, তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম সবুজ সংক্রমণ এবং ললিতার প্রতি শ্রদ্ধা। বইটির রচয়িতার নাম শেখ আব্দুল হাকিম। আর বইটি একটি সায়েন্স ফিকশন। সায়েন্স ফিকশন সব পাঠকের জন্য না, কেউ কেউ আছেন যারা সায়েন্স ফিকশনের জন্য বইমেলায় আসেন। যারা আসেন, যারা পছন্দ করেন সায়েন্স ফিকশন, তাদের জন্য এই বইটি। এবার হাতে নিলাম যে বইটি, এই বইটির নাম পাঁচ রসিকের গল্প। পাঁচ রসিকের গল্প, বইটির রচয়িতার নাম আহমেদ রিয়াজ। পাঁচ রসিকের গল্প বুঝতেই পারছেন, হাসির বই, রস সমৃদ্ধ বই। যারা আপনারা এই ধরনের বই পছন্দ করেন, হাসতে পছন্দ করেন, হাসাতে পছন্দ করেন, তাদের জন্য এই বই। সবশেষ হাতে নিলাম যে বইটি, এই বইটি আমাদের জন্য খুব দরকারি, খুবই উপকারী। সৌন্দর্য চর্চার গোপন কথা। সৌন্দর্য চর্চার গোপন কথা। যারা সৌন্দর্য চর্চায় নিজেকে ব্যস্ত রাখেন দিনের বেশিরভাগ সময়, অথবা যারা নিজেকে আরও বেশি সুন্দর করে তুলতে চান, তাদের জন্য এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। আশা করছি ঘরে বসে আপনারা নিজের যত্ন নিতে পারবেন। দর্শক, আজকের আলোঘর প্রকাশনার বই পরিচিতি পর্বটি এখানে শেষ হচ্ছে। তবে বইমেলা জুড়ে, অনুষ্ঠান জুড়ে নানা রকম আয়োজন আছে। সব আয়োজন উপভোগ করার জন্য আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি শারমিন ইসলাম রত্না। তার লেখা দুটি বই আছে আমার হাতে। একটি বইয়ের নাম ভূতের উপহার, অন্যটির নাম রং তুলিতে ছুটির দিন। ভূতের উপহার কি ধরনের বই?
ভূতের উপহার হচ্ছে শিশু কিশোরদের উপযোগী গল্পের বই। বইটিতে মোট ৫টি গল্প রয়েছে। ভূতকে আসলে তো আমরা সবাই ভয় পাই, কিন্তু ভূত এখানে নিজেই এসে বলছে যে ভূত পেও না ভয়, ভূতকে করো জয়। এবং ভূত বলছে যে গাছ কাটা যাবে না, ভূতকে ভয় পাওয়া যাবে না।
ঠিক আছে, রং তুলিতে ছুটির দিন এই বইটি কি ধরনের বই?
এটি হচ্ছে শিশু কিশোরদের উপযোগী গল্পের বই। আমি চেষ্টা করেছি কিশোর কিশোরীদের আবেগ, তাদের চাওয়া পাওয়া, তাদের অনুভূতি নিয়ে লেখার। বাবা মা তাদের অনেক সময় বুঝতে পারে না, অথবা তারা বাবা মাকে বুঝতে পারে না। কিশোর কিশোরীরা সব সময় মনে করে যে তাদেরকে আসলে শাসন করা হচ্ছে, কিন্তু অনেক সময় যে তাদের ভালোর জন্য অনেক কিছু বলা হচ্ছে, এটা কিশোর কিশোরীরা বুঝতে পারে না।
ধন্যবাদ রত্না আপনাকে। দর্শক, শারমিন ইসলাম রত্নার লেখা রং তুলিতে ছুটির দিন এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান শিশুবেলা। আর ভূতের উপহার এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান শিশু গ্রন্থকুটির। আপনারা বই দুটি সংগ্রহ করবেন। আর রত্না তার দৃষ্টিকে জয় করেছে। আমরা দৃষ্টি প্রতিবন্ধী বলি যাদের, কিন্তু রত্নাকে আমরা সেই কাতারে ফেলবো না, কারণ তিনি তার দৃষ্টিকে জয় করেছেন। সে জয় করেই প্রতি বছর বই নিয়ে আসেন আপনাদের জন্য, আপনার শিশুদের জন্য। তাই তার বইগুলো সংগ্রহ করবেন। দর্শক, বইমেলায় পাঠক আসেন, নানা বয়সী পাঠক, নানা শ্রেণীর পাঠক। পাঠকের সঙ্গে কথা বলবো, তাদের পছন্দের কথা জানবো। কেমন আছেন আপনি?
হ্যাঁ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি।
আমরা দোয়া করি সেই পাঠকদের জন্য যারা বইমেলায় আসেন নিয়মিত এবং বই কেনেন। আপনি কি করেন বা আপনার নামটা একটু জানবো।
আমার নাম হচ্ছে গৌতম বিশ্বাস। আমি ট্রেনিং ডিভিশনে কাজ করি দিশায়। তো এখানে আমি অনেকদিন যাবৎ করি, কাজ করি। আর বিশেষ করে পড়ালেখার বিষয়ে আমার একটু আগ্রহ আছে। আমি ছোটোবেলা থেকেই বই পড়ি। আমার বাসায় প্রায় 2000 বই আছে। সো আমি মোটামুটি পড়ার মধ্যে থাকি। আর বিশেষ করে আমাদের যে এই ম্যানেজার সাহেব যে আছেন বা রাকিব, ওর সাথে আমার সবসময় কথা হয়, নতুন বই কি আসছে এবং নতুন বইগুলো আমি ওই আমাদের ইয়েতে অফিসে করার চেষ্টা করি।
ওই মানুষগুলোকে আপনার মুখ থেকে আগে একটু শুনি, তারপর তাদের সঙ্গে কথা বলবো।
ছোট ছেলে দেবপ্রতিম বিশ্বাস, ও পড়ে ক্লাস 10-এ মণিপুর স্কুলে। আর আমার স্ত্রী অঞ্জলি বিশ্বাস।
একটু কথা বলি ওর সঙ্গে। তোমার স্কুলে পাঠ্য বই তো থাকে, পাঠ্য বইয়ের বাইরে যে গল্পের বই, উপন্যাস, এগুলো পড়তে দেন শিক্ষকরা বা বাবা মা কি পড়তে বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই এটা পড়তে বলে এসে বাবা মাও আমাকে খুব খুব মানে বই পড়তে আগ্রহী আমি।
আপনার সঙ্গে একটু কথা বলি। ও বলছিল যে আপনারা পড়তে দেন তাকে, তো এটা তো একটা বড় বিষয় যে বইমেলায় তাকে নিয়ে আসা বা বই পড়তে বলা, পড়তে দেওয়া, এটা হয়তো সব পরিবারে আমরা সমানভাবে পাই না। আপনাদের পরিবারে যা আছে সেটা আমরা বুঝতে পারছি। এখন আপনারও তো একটা পছন্দ থাকে বা আছে, আপনার কি ধরনের বই পছন্দ?
আমার এমনি গল্পের গল্পের বইগুলো পড়তে ভালো লাগে। আমি সময় পেলেই বই পড়ি, পত্রপত্রিকাও পড়ি। বলতে পারেন বই পড়া একটা আমার একটা শখের বিষয়ও।
আপনার সঙ্গে কথা বলে শেষ করি কথা। এই যে আলোঘর প্রকাশনা নানা রকম বই নিয়ে আসে, কি ধরনের বই নিয়ে আসে আপনি সেটা আগে থেকেই জানেন, শোনেন ম্যানেজারের কাছ থেকে বা দায়িত্বপ্রাপ্ত যারা তাদের কাছ থেকে। আপনার কি মনে হচ্ছে যে যেই ধরনের বই তারা প্রকাশ করছে আমাদের পাঠকরা সেভাবে গ্রহণ করছে, অথবা নাকি অন্য ধরনের কোনো বই প্রকাশ করা দরকার? আপনার কি মনে হয় সঠিক জায়গায় আছে কিনা তাদের প্রকাশনাটা?
আমার মনে হয় যে মূলত যে আগের কালের দিকে যদি যাই, আমরা যখন স্টুডেন্ট ছিলাম ওই সময় যে বইগুলো পড়তাম, ইদানিংকালে আমরা যারা বই পড়ে তাদের কাছে মনে হচ্ছে যে বিশেষ করে আগের কালের যে মানে পুরনো যারা ছিল, সুনীল, সমরেশ, শীর্ষেন্দু, রবীন্দ্রনাথ, নজরুল, হ্যাঁ, আহমেদ ছফা, এদের বইগুলো ইদানিংকালের ছেলেমেয়েরা একটু কম পড়ছে। এটা আমার অবজারভেশন। আমার মনে হয় যে এগুলো আসলে মানে আমাদের যারা শিক্ষার্থী যারা, আমি ওদের কথাই বেশি বলবো, এগুলো জাস্ট পড়ার দরকার। এগুলো যদি না পড়ে তাহলে আসলে কি আমাদের মানে জাতির ইতিহাস তারা জানতে পারবে না, একটা দিক। আর ইদানিংকালে যেটা আমি আমার কথা বলবো যে আমাদের এখান থেকে যে বইগুলো বেরোচ্ছে সমাজনীতি, অর্থনীতি, এগুলো আসলে খুব দরকার।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা পাঠকের সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন তার বই পড়ার কথা, তিনি বলছিলেন কি ধরনের বই আমাদের আছে কিংবা থাকা উচিত। আশা করছি বইমেলায় এসে আপনি আপনার পছন্দের বইটি পেয়ে যাবেন। দর্শক, একজন প্রকাশকের সঙ্গে কথা বলবো। তিনি এই বছর বইমেলায় নতুন স্টল পেয়েছেন, সন্ধান পাবলিকেশনস তার প্রকাশনীর নাম, আর তার নাম মোহাম্মদ আলী। মোহাম্মদ আলী ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভালো আছি। আপনি প্রথম স্টল পেয়েছেন এই বছর। এই বছর অনেকগুলো নতুন স্টল পেয়েছে, এর মধ্যে আপনি একজন। এই যে স্টল পাওয়ার বিষয়টা, অবশ্যই আপনার অনুভূতিটা আনন্দের, তবু যদি একটু বলি যে কতটা কঠিন ছিল বিষয়টা।
জি, অনেক কঠিন ছিল। গত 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 বছর থেকেই আমি ট্রাই করেছিলাম, পাইনি। আলহামদুলিল্লাহ যোগ্য ছিল আমার। এবার পেয়েছি খুব সহজ হয়, সেই জন্য আলহামদুলিল্লাহ। আর ভালো লাগছে, খুবই অনুভূতি অনেক অনেক হ্যাপি, কারণ খুব স্বপ্নের একটা বাংলা একাডেমি স্টোর নেব, পাবো, সেটা পাইছি সর্বশেষ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা মোহাম্মদ আলী ভাই, এই যে প্রকাশনা যে জায়গাটা, সেখানে আপনাদের আসা, তরুণরা যারা আছে তারা আসছে, তার মানে হচ্ছে আমাদের বই পাঠকরা পড়ছে বলেই আপনারা সেখানে সাহস করছেন যে অর্থ লগ্নি করতে। আপনার কি মনে হয় এই যে নতুন নতুন প্রকাশনী আসছে, সেই পরিমাণ পাঠক আমাদের তৈরি হচ্ছে, অথবা আপনারা যে নতুন নতুন বই নিয়ে আসছেন, আপনারা কি সেভাবে পাঠক তৈরি করতে পারছেন? পাঠকের আগ্রহ আছে?
জি, আলহামদুলিল্লাহ আছে, কারণ তরুণরা আমরা আসছি, পাঠকের আগ্রহ আছে। যখন আমরা দেখছি যে পাঠক কী ধরনের বই চাচ্ছে, কী ধরনের মৌলিকবাদী বই চাচ্ছে, ইসলামিক বই চাচ্ছে, আমরা সেই পাঠকের অনুভূতি বুঝি আমরা বই প্রতি আগ্রহ আছে আমাদের বই প্রকাশনায়। আলহামদুলিল্লাহ সাকসেস, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি।
দর্শক, আমি এখন অবস্থান করছি প্রকাশনা প্রতিষ্ঠান কারুকাজ প্রকাশনীর স্টলে। কথা বলছি প্রতিষ্ঠানটির প্রকাশক আমিরুল ইসলাম মুকুলের সঙ্গে। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
ভালো আছি। আপনার নামটা আমরা বইয়ের পাতা দেখে বলছিলাম বা প্রচ্ছদ দেখে বলছিলাম, কারণ এই বইটার লেখকও আপনি। বিপরীত স্রোতে রবীন্দ্রনাথ, আপনি লেখক, আপনি প্রকাশক। এই যে দুইটা সত্তা একসঙ্গে কাজ করে, কোন পরিচয়টা আপনি দিতে বেশি পছন্দ করেন?
আমি দুটো দিতেই পছন্দ করি, এই কারণে যে প্রথমে বইয়ের প্রতি আমার ভালোবাসা, লেখালেখি এবং লেখালেখি থেকেই প্রকাশনায় আসা আর কি। তো সেজন্য প্রথমে আমি লেখক, পরে হচ্ছে প্রকাশক।
আপনার এখানে যখন একটা পাণ্ডুলিপি আসে, তখন আপনি যেহেতু নিজে লেখক, আপনি সেটা যাচাই বাছাইটা খুব সহজে করতে পারেন। আর যদি আপনি লেখক না হতেন তাহলে হয়তো সম্পাদনা পরিষদের উপর পুরোটাই ছেড়ে দিতে হতো। এখন হয়তো তাদের উপর ছাড়েন, তবু আপনি একটা নজরদারি বা একটা পর্যবেক্ষণ অবশ্যই করেন। আপনার কেমন কি মনে হয় আমাদের কেমন লেখক আছে, অথবা প্রতি বছর যে পাণ্ডুলিপি আসে কতটা মানসম্পন্ন?
পাণ্ডুলিপি মান সম্পন্ন আসে, আবার কিছু কিছু পাণ্ডুলিপি আসে একদম র, যেগুলো ছাপার মতো না। সেগুলো আমাদেরকে সম্পাদনা পরিষদে দিয়ে অনেক কিছু চেঞ্জ করতে, সংযোজক বিয়োজন করে ওগুলা ছাপার উপযোগী করতে হয়। আর যে পাণ্ডুলিপিগুলো ভালো আসে, আমরা সাধারণত এগুলা প্রফেশনাল প্রুফ রিডার দিয়ে আমরা প্রুফটা দেখি, তারপরে আমি নিজে একবার প্রুফ দেখি আর কি। এবং পাণ্ডুলিপি পছন্দ না হলে আমরা কোনো বই প্রকাশ করি না আর কি। তো প্রকাশকের চোখে দুটো জিনিস চিন্তা করতে হয়, এক হচ্ছে প্রকাশনার মান, রাখতে যে বইটার পিছনে যে খরচ, সে খরচটা বিক্রি দ্বারা মানে সমন্বয় হবে কিনা সেই চিন্তা করে তাকে বইটা প্রকাশ করতে হয়। অতএব সে সাধারণত খারাপ মানের বই প্রকাশক প্রকাশ করতে চায় না আর কি। আমরা সবসময় ভালো বই প্রকাশ করতে চাই এবং চেষ্টা করি।
আমরা বইমেলার মাঠে আছি, আছি নতুন বইয়ের সঙ্গে, আছি বইয়ের মানুষদের সঙ্গে। আপনারা দেখছেন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আরও কিছু আয়োজন আছে, চলুন সেগুলো উপভোগ করি। দর্শক, বইমেলার মাঠে আমরা গল্পের বই পাই, কবিতার বই পাই, উপন্যাস পাই। তবে আমার হাতে যে বইটা আছে, এই ধরনের বই সচরাচর দেখা যায় না। যাত্রাপালা, যাত্রা সারথি। আর বইটির রচয়িতা যিনি, তিনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, আমিনুর রহমান সুলতান। তার সঙ্গে কথা বলবো। সুলতান ভাই, কেমন আছেন?
ভালো, আপনি? আচ্ছা,
ভালো আছি। যাত্রাপালা, যাত্রা সারথি, এই যে যাত্রাপালা বিলুপ্ত প্রায় একটা শিল্প আমাদের, সেই শিল্প নিয়ে আপনি লিখেছেন, কারণ আপনি ফোক নিয়ে কাজ করেন। একটু জানবো বইটা কোন দায়িত্ব বোধ থেকে লিখলেন?
লোকসংস্কৃতির দায় থেকে তো অবশ্যই। আর বিষয়টা আমি বলবো যে ঠিক এই বিষয়টা নতুন, কারণ এর আগেও ব্যক্তিকেন্দ্রিক যাত্রাপালা রচিত হয়েছে, যেটা মাইকেল মধুসূদন দত্তকে নিয়ে। কিন্তু এখানেও ব্যক্তি হিসেবে মূলত মিলনকান্তিদের যে যাত্রার ভ্রমণ, সেই আপনার যৌবনকাল থেকে শুরু করে আজ অবধি কিন্তু তিনি এখনও আছেন। এই যে থাকার সঙ্গে আরও যে যারা বিখ্যাত থেকে একেবারেই প্রথম শ্রেণী থেকে ধরে একেবারে আমরা বলবো যে ABC ক্যাটাগরির যে শিল্পী, তাদের জীবন যাপন, তাদের যে লড়াইটা যাত্রার সঙ্গে, এই শিল্পের সঙ্গে, এবং এটা তো আছেই, পাশাপাশি আমরা বলবো যে এক ধরনের ইতিহাসও এখানে উঠে আসছে, যেটা যাত্রা শিল্পের ইতিহাস। সেই ইতিহাসটা একটা স্থানিক ইতিহাস হিসাবে বা একটা দেশের ইতিহাস হিসাবে এবং লোকসংস্কৃতির যে জায়গাটা, সেই জায়গাটা থেকে আমি মনে হয় যে একটা বোধহয় এক ধরনের ঐতিহাসিকতা আছে, এক ধরনের আমি বলবো নির্মাণ আছে। এবং এই গ্রন্থটির মধ্য দিয়ে আমরা মনে করি সেই স্বাধীনতা পূর্ব সময়ের যাত্রা শিল্পের যে আরও বিস্তৃতভাবে বলা যায় যাত্রা শিল্পের সেকাল এবং একালের যে যাত্রাটা এবং তার ধরনটা, তার বৈশিষ্ট্যটা সব কিছু এখানে পাওয়া যাবে।
দর্শক, যাত্রাপালা যাত্রা সারথি, আমিনুর রহমান সুলতানের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান নবান্ন। আপনারা সংগ্রহ করতে পারেন। যাত্রা শিল্পীদের নিয়ে তার যে লেখা, সে বিষয়ে জানতে পারেন এবং নিজের জানাটাকে সবার মধ্যে ছড়িয়ে দিতে পারেন।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তিনি একজন শিক্ষক। তিনি আধুনিক ভাষা ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ কামাল হোসেন। তিনি লেখকও বটে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। আমরা আপনার শিক্ষক পরিচয়টা পেয়ে কথা বলার উৎসাহ বোধ করছি, লেখক পরিচয়টা তো আছেই। আপনি যে ডিপার্টমেন্ট বা যে বিভাগের শিক্ষক সেটা কোনো না কোনোভাবে আমাদের বইয়ের সঙ্গে সম্পৃক্ত। যারা পড়াশোনা করছে অথবা আপনারা যারা পড়াশোনা করাচ্ছেন মানে শিক্ষক, বইয়ের সঙ্গে একটা সম্পর্ক রাখতেই হয়। আমাদের ছাত্র ছাত্রীরা কতটা সম্পৃক্ত বইয়ের সঙ্গে?
জি, আমাদের ছাত্রছাত্রীরা আলহামদুলিল্লাহ সম্পৃক্ত। কারণ তারা আমি যে সাবজেক্টে পড়াই সেখানে একটি বিদেশি ভাষা এবং সেটা শিখতে হলে অবশ্যই বইয়ের সাহচর্যে আসতে হয়। সেদিক থেকে আমাদের ছাত্রছাত্রীরা তুলনামূলকভাবে আমি যেটা দেখেছি তারা বইয়ের সাথে সম্পৃক্ত।
আপনি লেখক, আপনি লেখক মানে আপনি যে ধরনের বিষয় নিয়ে পড়াশোনা করাচ্ছেন বা পড়াশোনা করেছেন তার একটা ছাপ থাকে বইয়ের উপরে, নিজের লেখা বইয়ের উপরে। আপনার বইগুলো সম্পর্কে একটু জানবো। আপনি বলছিলেন যে আপনার প্রকাশিত বই দুইটি, নামগুলো জানবো।
একটি হচ্ছে আমার এমফিল থিসিস, যেটা বই আকারে বেরিয়েছে। ইরানের একজন আধুনিক কবি, তিনি প্রকৃতি প্রেমী কবি সোহরাব সেপেহরি, ওনার জীবন এবং ওনার কর্ম নিয়ে। আরেকটি বই হচ্ছে আমার বুদ্ধিমানের গল্প, এটা ছোটদের জন্য লেখা, অজার ইয়াজদির লেখা এবং ইউনেস্কো পুরস্কারপ্রাপ্ত বই ছিল এটা। এটার অনুবাদ করেছি। এটা 5টা খণ্ডের একটা খণ্ড আমি বের করেছি, যার নাম হচ্ছে বুদ্ধিমানের গল্প। ছোটদের জন্য উপদেশমূলক গল্প রয়েছে এতে।
এই যে বইমেলায় যখন আসা হয় তখন নিজের বই তো থাকেই, আশপাশে অন্যান্য বই দেখা হয়, কখনো কেনা হয়, উপহার দেওয়া হয়। আপনার দৃষ্টিতে আপনি একজন শিক্ষক, আপনি অসঙ্গতিটা আপনার চোখে পড়বে, এটি স্বাভাবিক। আমাদের বই কতটা মানসম্পন্ন বা কোনো অসঙ্গতি আছে কিনা আপনি কি বলবেন?
আসলে ভালো হওয়া একটা আপেক্ষিক ব্যাপার এবং প্রত্যেক ব্যক্তি তার দৃষ্টিকোণ থেকে বিচার করে। সেহেতু আমরা সবাই চেষ্টা করি সাধ্যের মধ্যে ভালো করার, তারপরেও কিছু অসঙ্গতি তো থাকেই। আমার কাছে যেটা ভালো লাগে আর একজনের কাছে সেটা হয়তো খারাপ লাগে, কিন্তু তুলনামূলকভাবে আমাদের দেশে বইয়ের যে মান এখন বর্তমানে আমরা দেখছি, সেটাকে আমরা তুলনামূলকভাবে, মানে আমি যদি 100-র মধ্যে বিচার করি তাহলে 70 থেকে 80 আমরা দিতেই পারি।
অনেক ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং লেখক মোহাম্মদ কামাল হোসেনের সঙ্গে। তিনি বলছিলেন আমাদের বই সম্পর্কে, তার নিজের বই সম্পর্কে, আসলে কতটা মানসম্পন্ন আমাদের বই। তিনি বলছিলেন তিনি আশাবাদী, তাই আপনিও আশাবাদী হতে পারেন আর বই মেলায় এসে বই কিনে নিয়ে যেতে পারেন।
দর্শক, আমি এখন যার সঙ্গে কথা বলবো তার নাম ডক্টর মোহাম্মদ আবুল বাশার। তিনি লেখক, তিনি গবেষক। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার একটা বই আমরা পেয়েছি, ফেরদৌসির শাহনামা। সেই যে শাহনামা, ফেরদৌসির শাহনামা, সেটা নিয়ে লেখা, গবেষণামূলক লেখা। তবু আপনার মুখ থেকে একটু জানবো বইটা সম্পর্কে।
জি, আমি ফেরদৌসী শাহনামার বইটা তিনটা খণ্ডে 11টি ঐতিহাসিক গল্পকে নিয়ে গল্প আকারে ইয়ে করেছি, রূপান্তর করেছি। এটা আসলে ফেরদৌসীর শাহনামা তো একটা ঐতিহাসিক গ্রন্থ, যেটা ফার্সির আকর গ্রন্থ হিসাবে পরিচিত। সুলতান মাহমুদের সময় যখন এই আবুল কাসেম ফেরদৌসী এই গ্রন্থটি রচনা করেন, কাব্য আকারে মহাকাব্য হিসাবে স্বীকৃতি পেয়েছে এটা বিশ্বব্যাপী। এখানে 3874 বছরের রাজবংশেরগুলোর ইতিহাস আছে এবং 39টি রাজবংশের ইতিহাস এখানে লিপিবদ্ধ হয়েছে। আসলে শাহনামার যে মূল গল্পগুলো, যে মূল কাহিনীগুলো, সাহিত্য, সংস্কৃতি এবং ইতিহাস, সাম্রাজ্য, সমৃদ্ধি, প্রেম, ভালোবাসা, যুদ্ধ, বিগ্রহ, সকল ধরনের আলোচনা এখানে উপস্থাপন হয়েছে। তো আমার এই গ্রন্থটাতে আমি এই সবগুলো সকল প্রকারের গল্পের স্বাদ নিয়ে আসার চেষ্টা করেছি। এখানে 11টি গল্প ইয়ে করা হয়েছে, রূপান্তর করা হয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা ফেরদৌসির শাহনামা হয়তো বিভিন্ন লেখকের কলম থেকে পেয়েছি, বিভিন্ন প্রকাশনী থেকে পেয়েছি, তবে আপনার বইটা ব্যতিক্রম হবে সেই প্রত্যাশা আমরা করতে পারি। ভালো থাকবেন আপনি, আপনার জন্য শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। ভালো থাকবেন।
দর্শক, তখন আমরা কথা বলছিলাম লেখক ডক্টর মোহাম্মদ আবুল বাশারের সঙ্গে। তিনি কথা বলছিলেন তার লেখা বই ফেরদৌসী শাহনামা এই বইটি সম্পর্কে। আশা করছি বইটি আপনারা সংগ্রহ করবেন। আর ইতিপূর্বে ফেরদৌসির উপর বা শাহনামার উপর যতগুলো বই আপনারা পড়েছেন এর চেয়ে ভিন্ন কিছু পাবেন, সেই প্রত্যাশা আমাদের। দর্শক, আমার হাতে যে বইটি আছে বইটির নাম দৈত্য পাহাড়ের পিশাচ। দৈত্য পাহাড়ের পিশাচ, এই বইটির রচয়িতার নাম শফিকুল ইসলাম। তার সঙ্গে কথা বলবো। বইটির নাম শুনে বোঝা যাচ্ছে যে কি ধরনের বই, তবু আপনার মুখ থেকে একটু শুনবো।
এটা এক ধরনের ভৌতিক বই, মানে অনেকে আছে না বাচ্চারা ছোটোকালে ভূত কি জিনিস, ভূত দেখে একটা ভয় আছে। সাধারণত ওই ছোটোকাল থেকে এরকম ভয় পায় যে অমুক গাছের নিচে যাওয়া যাবে না, অমুকখানে যাওয়া যাবে না, ভূত আছে। এই ভূতটা ভয়টা কীভাবে দূর করা যায় সেজন্য এই নামটা দিয়ে এবং সেইভাবেই তৈরি করা বইটা, যে ভূত
মানে আপনি ভয় দূর করতে চেয়েছেন।
দূর করার জন্য, যে না ভূত বলে না, ভূত না, এটা যে কোনো কৌশল বা এইভাবে অবলম্বন করলে আমি এই ভয় থেকে দূর হতে পারবো।
লেখকরা শুধুমাত্র লেখালেখি করেন তা না, পাশাপাশি আরো কিছু করেন। আপনি এমনিতে কি করেন?
আমি বাংলা জব করি।
বাংলা একাডেমিতে জব করেন। এই তো ভালো একটা জায়গা যেখানে আমাদের বইয়ের একটা জায়গা বা লেখালেখির একটা জায়গা। এই যে পরিবেশটা আপনাকে লেখক হতে কতটা সাহায্য করেছে?
পরিবেশটা আমার অনেকখানি সহযোগিতা করছে, কারণ এই লেখকদের সাথেই আমার থাকা বা তাদের সাথে চলাফেরা ওঠাফেরা সব কিছু লেখকদের সাথে, সেখান থেকে আমার অনেক কিছু শেখা।
আশা করছি প্রথমবার যদি কোনো অপূর্ণতা থেকেও থাকে, দ্বিতীয় যে বইগুলো আসবে, তৃতীয় যে বইটা আসবে, চতুর্থ বইটা আসবে, অর্থাৎ আগামী লেখক জীবনে সেই অপূর্ণতাগুলো পূরণ হয়ে যাবে। আপনার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ দোয়া করেন যেন পূরণ করতে পারি।
দর্শক, দৈত্য পাহাড়ের পিশাচ শফিকুল ইসলামের লেখা এই বইটি প্রকাশ করেছে প্রকাশনা প্রতিষ্ঠান নবান্ন। আশা করছি সংগ্রহ করবেন। দর্শক, আজকের মতো শেষ করব এই আয়োজন আলোঘর প্রকাশনা বইমেলা প্রতিদিন। আগামীকাল ঠিক এই সময়ে আবার হাজির হয়ে যাব আমি ইকবাল খন্দকার, আর শুরু হয়ে যাবে এই আয়োজন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বইয়ের সঙ্গে থাকবেন। দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি পুনঃপ্রচার হয় রাত 12:30টায়, আর প্রচারিত পর্বগুলো দেখা যায় GTV র ইউটিউব চ্যানেলে। আলোঘর প্রকাশনা দিশা পরিচালিত একটি সামাজিক উদ্যোগ, আর উপস্থাপকের পোশাক সৌজন্য বালুচর। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।